ওরা আবার এটা লাগাইছে আজকে এতটুক।
কয় মিনিটের মধ্যে আরো সাস এটি এক গাড়ি দিবেন, কোন গাড়ি দিবেন?
আচ্ছা, যেডি লাগে এডি যেতেও সাবধানে লাগে, পরে এডি পুরে মানুষ মরে যাব। আর এখানে কিন্তু তার,
তার অবশ্য দিক তো।
হ্যাঁ সাবধানে লাগিয়ে দেবো। উপরে লোক আছে এগুলোই।
হ্যাঁ, উপরে।
এটাতে বিয়ার অনুষ্ঠান হয়েছে একটা। স্টেজ টেস্টেজ সব সাজাইছে। প্রথমে এগুলি উপরে উঠাইছিল সেজন এই পর্যন্ত, বুঝছো? পরে
বুঝছি, ওই নর্মাল কত।
হ্যাঁ, পরে এটার হাইট কমাইছি। উপরে উঠতে উঠতে অবস্থা খারাপ। এই বোল্ট দেওয়া ইন্দা লাগাইছে, নাট মেরে দিছে। এই যে নাটে একটা মারে নাই। চলো, এই পাশ ঠিক আছে, এরকম ঠিক করতে হবে। কলামের ফিনিশিং কিন্তু খারাপ না সেজান, মোটামুটি খারাপ করে নাই। কালাম ভাই আসছে আজকে?
কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো স্যার, আপনি আমাদের কি উড়ান করছেন এটা? আরে
আর উপরে তো হেভি বাতাস।
কারবার সব
কে জসিম ভাই?
আসো স্যার।
এই তো তলা খাটানো তো প্রায় শেষ পর্যায়ে।
চলো না স্যার, শোন, শাটারিং শেষ হয়ে যায়। কালকে আয় দেখবো শাটারিং শেষ।
হ্যাঁ
কালকে আয় দেখবো শাটারিং শেষ।
হ্যাঁ, মোটামুটি গুছিয়ে যেতেছে।
আপনি কাম করেন
হ্যাঁ না, আর কারফিউ টারফিউ তো কি করবো, কামের তো আর কারফিউ না।
না
না স্যার, এই একই জানি তো ওই যে গাড়িওয়ালা করে আপনি কাম ধরে আছে।
গাড়িওয়ালা করে কানে ধরে কা
হ্যাঁ, ওই গাড়ি আছে কাবু দিচ্ছে না গাড়ি আনতে কা।
তো ঘরে চাউল কিনে দিব কে?
এটা তো এই কথা কয় না, লোক তো দেই না। ওই
যারে কানে ধরে হ্যারে তো কইতে হইব, হে তো কইতে হইব।
এরা ধরে এরা বাড়িতে উঠবে উঠবে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? এই জায়গা থেকে পুরা শহর দেখা যায়। জসিম ভাই, যে মিছিল মিটিং দেখে আইছি আর পিটাপিটি, সবের হাতে লাডি আর বাঁশ।
জি কোথায় কবে?
ঢাকা।
কালকে?
হ্যাঁ, আমি আসছি কালকে রাত্রে না।
ও আপনি এই গন্ডগোলের মধ্যে ঢাকা গেছেন, আবার ঢাকাতে আয়ও পড়ছেন।
আমি যেদিন আপনার লাগে যে বৃহস্পতিবার ইয়া খেলাম না, সেই সময় তো গেছি।
হ্যাঁ, যাই আবার সাথে সাথে ব্যাক করে।
আমি চারটা মিছিলের সামনে বসছি,
আপনারা কইছেন না যে যায় 3 দিন থাকবেন,
সিচুয়েশন খারাপ
এই জন্য আয় পড়ছেন।
করছি
হয়তো আপনারা স্যার আইব, আমার স্যারও আইব, আমার শাটারিংও শেষ হইব।
না। আপনারা সব বন্ধ তো,
ও
ঢাকা ঢাকা বলাই বন্ধ না ঢাকা
তো মোটামুটি আর এক সপ্তাহ কাজ করলে তো গুছায় যায় সব।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে হচ্ছে 20 তারিখ নাকি?
আরে যেমনি তার 5:30 শেষ হইব।
হ্যাঁ, ওই তো এক সপ্তাহ যোগ করলে 7 দিন, তো এই 27 তারিখ তো আর মাস আছে কই, ডালাই দিতে আরো 2 দিন, তো 1-2 তারিখ তো এমনি যাবো।
যেমনি
কেন হরতাল তো আই
হরতাল না, কারফিউ চলে,
কাইল হাতে।
বলা যায় না।
দেন আপনাকে নেতারা আছে কিনা, না ফলাই গেছে। তবে এই রডগুলি যে রাখছেন, ল্যাপিং এর অবস্থা কি? ল্যাপিং এরিয়া তো আবারও ঠিক নেই কলামের,
স্যার আছে তো, ছোট বড় ছোট বড় প্রত্যেকটা লাগে।
ছোট বড়
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো স্যার। জিরো টপ আপ সাইড আইটেমের রড আছে স্যার।
মাথা ঘুরায় না এলে, মাথা ঘুরায়,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই কি কইলো, কি কইলেন ভাই কথাটা?
দেন দেন।
আল্লাহ আমাদের কেন উঠে না।
এই মাথা ঘুরানোর মধ্যে উঠে নামায়,
এরা আমরা মতো কম পায় না, এরা তো 30-40 তলা হবে।
বেশি হয়।
হ্যাঁ
চারতলা ডেলি 5 বার আপ ডাউন করেন।
এটা তো বাসার জন্য,
এই বাসাটা তো গেলই, এরপরে ডি আজকে এটা 6 নম্বর 6 নম্বর সাইট, এর আগেও 5টা সাইডে সকাল হইতে গেছে।
এ তো এর আইছে। আমাকে বলার সিচুয়েশন কি বলে স্যার?
বোলার মানুষ হয়েছে সাধারণ মানুষ,
না কোনো হই হুল্লোড় দেওয়া যায়?
কোনো হই হুল্লোড় নেই, সব নিরিবিলি শান্ত।
পুলিশেরও ফিটাইনি ওরা পাবলিক।
দিক থেকে দেখতে ভালোই লাগে, সব গাছ। একটা সময় দেখবা এটি সব ইয়াতে ভরে গেছে, বিল্ডিং এ ভরে গেছে। ওই বিল্ডিংটা 1 ইঞ্চি জায়গাও ছাড়ে নাই পাশে ঘরে যেটা, হ্যাঁ না কেউ জায়গা ছাড়ে নাই,
বিষয় কেউ কেউ তো
ভয় লাগে।
নিচে ডাইরেক্ট
হুম
70 ফিট লাগছে না?
হুম চলো নামা যাই, এগুলি আটকে দিতে হইব বুঝছো সেজান, সিঁড়ির জায়গাগুলি আটকে দিতে হইব।
হ্যাঁ, ওটাই হলো।
আমি হারাতে
মোটর উঠান জানা কালাম ভাই,
ওটা তো ওটাও যায় মানে আমি স্রোত বেশি তো
তাহলে না না মোটর দিয়ে দিতে হইব। মোটর দিয়ে একেবারে ফ্লোর টোলোর সব ধুয়ে এলেন।
এটা দিয়ে
হ্যাঁ,
আমার ভালো ভালো
মোটর দিয়ে একেবারে প্রত্যেকটা ফ্লোর পরিষ্কার করে ধুয়ে নেবেন। গ্যাপে গ্যাপে একদিন এক একটা ধরবেন। ও ভাই ছোটো ভাই,
ভাই
এই পানিতে কোনো কিউরিং হয় না। আপনি কয়বার টাইনা টাইনা উঠাইবেন?
আসলে মানে মোটর দিয়ে দিছি বলে চাই
তবে মোটর এত জোরে মারেন না যে ইট ছুইটা পড়ে যায়।
ঠিক আছে
যে স্পিড, যেই 5 ইঞ্চি গাছ আরো নতুন ইট দেয়া যায় বাড়ি গিয়ে পড়ে গেল। মোটর মারেন, মারবেন এমন খাড়া ইয়া সারা। মোটর কই
মোটর তো হলো
কালাম ভাই? পুরা ফ্লোরগুলো এটি পরিষ্কার করে নেবেন, পানি মেরা মেরা ফালাই দিবেন।
ময়লা ওরা পরিষ্কার করলে এরপরে দিয়ে দিতে হবে। ময়লা তো মানে যেটা যেটা ময়লা পরিষ্কার করছে হেঁটে এটা দিয়ে।
হ্যাঁ, এটি আস্তে আস্তে ইয়ে করে নেন। এদিক থেকে ভালো বাতাস লাগে। চালু দিবেন মোটর?
হ্যাঁ
না, তাল তো পাইকে গেছে।
এখনো পাকে নেই।
আমার একদিন জিগায় তাল কত করে, মনে আছে আপনার?
হ্যাঁ
একজনে জিজ্ঞেসছিল।
হ্যাঁ মোটর দিয়ে হয়ে যায় মনে করেন না
আপনি স্টার্ট দেন, আমি কালাম ভাই, এই পাশ দিয়ে এসে ভিজাইতে হইব, মানে পাইপ পাই না, আগে ওই পাশ দিয়ে ভিজাইবেন, তারপরে প্রত্যেকটা ফ্লোরের এই পাশে দাঁড়া। আমি কই, হ্যাঁ হ্যাঁ, পাইপ ধরে রাখেন, ধরে রাখেন। আমি এটা চাই লই খারান দিই। হ্যাঁ, এই যে ধরে রাখবেন, এখন ভালো করে ভিজে। আর একটু নেন ওদিকে। হ্যাঁ ঠিক আছে, কিউরিং না করলে কোনো ইয়া থাকবো না। তো সাবাস, ডেলি একবার এরকম ভিজাইলে এনাফ। কালাম ভাই, এটি এই পাশ দিয়ে ভিজান যায়, নামবেন না, নামলে এন্দা পানি মারবেন। না না এন্দা না, দরকার নাই। আর আপনার রিস্ক নেওয়া দরকার নাই তো, এমনি পাইপটা লই পাশে আপনি নামাই লোয়েন, পাইপটা নামাই লোয়েন। এরকম করে ডেলি ভিজাইলে পাইপ লোয়েন, হ্যাঁ লোয়েন। এই যে এই পানিটা মারতে হইব এই পাশেতে, এই যে এই, তাহলে আপনার তো রিস্ক নেওয়া তো দরকার নাই, ঠিক আছে, বোঝেন নাই? এই যে এই পাশেতে মারবেন, আবার ওই পাশেরটা ওদিক দিয়ে যায় মারবেন।
সকালে ভিজাইছেন? একদিন কলাম কুলাম যেমনে যা আছে সব ভিজে একদম চুরমাচার করেন, উপরতে ধরবেন। এই যান আগে গাঁথনিগুলি ভিজান, এটা আর দরকার নেই, এটি ভিজে। এই প্যাঁচ খেয়েছে, প্যাঁচ খেয়েছে না, এই বাস। সেজান তাহলে তুমি চলে যাবা আজকে তো আর কোনো ইয়া দেখতেছি না, কেউ যে আইবে।